আমি মাম্মামকে নিজে হাতে কাজল তৈরি করে চোখে লাগাই। কি না
প্রদীপের মধ্যে এটা দিয়ে দিব।
চিনো, এই মুখটার নাম কিন্তু ভূত জলকিয়া, সেই ভালো খাইছি।
রোজ রোজ যে শুরু হয়েছে আর ভালো লাগছে না, দূর বাবা, কোন দিন যে শেষ হবো। প্রত্যেক দিন কি বৃষ্টি বলো ভালো লাগে? আমাদের এদিকে রোজ রোজ যে বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো, কমার কোনো নামই নিচ্ছে না। আজকে এক দুদিন না, পুরো এক সপ্তাহ দুই সপ্তাহ হলো বৃষ্টি যে শুরু হয়েছে। রোজ সকালবেলা বৃষ্টি আর সন্ধ্যা হলে বৃষ্টি, কি যে করব। আর বঙ্গাইগাঁও নাকি বেশি বৃষ্টি হয় শুনেছি। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আমি বেশ ভালো আছি, কারণ আমার মাম্মাম ভালো। আজকের বারটা ছিল সোমবার। এখন মোটামুটি ঘড়িতে পৌনে পাঁচটার মতন বাজে। অনেকটাই সকালে উঠে গেছি। ঘরের কাজকর্ম যে আছে, কালকে অনেকটা রাত করে রাত্রে ঘুমাইছি, কারণ এই কাজ বাজগুলো করতেই পারিনি, কারণ ওয়ালপেপার লাগাইতে লাগাইতে অনেকটা টাইম হয়ে গেছে, সেজন্য আর কোনো কাজই হয় নাই। এদিকে আসনটা নিয়েছি, বলো তো কেমন হয়েছে? একটা এক সাইডে রেখে দিয়েছি, এক সাইডে থাকলে অনেকটাই ভালো। তো ওইদিকে বাপ বেটি মিলে ঘুমাচ্ছে, এদিকে আমি সকালে উঠে কাজে হাত দিয়েছি, কারণ আমার বাড়িতে লোকজন আসবে। জানোই তো লোকজন আসলে কত না কাজ। আজকে তো আসবে না, কালকে আসবে। আমার সেই ছোট্টবেলাকার বান্ধবী আসবে, কতদিন পরে দেখা হবে বলো তো দেখি। মনটা বেশ আনন্দ, ভাব মনে মনে ভাবিছি কবে যে রাতটা পোয়াবে আর কবে যে ওর লগে দেখা হবো। মনে তো সেই আনন্দ, আনন্দ নিয়ে কামগুলো করে নিচ্ছি। তো তিন বছর পর দেখা হবে, ধেমালি কথা নাকি বলো? ওর আর আমার কিন্তু একই সালে জন্ম হয়েছে। আমরা বেশ পুরনো বান্ধবী, বান্ধবীর লাগে দেখা হলে কত না আনন্দ লাগে, মনটা সেই ফুর্তি লাগতেছে, কি আর বলবো। তো যাই হোক, এদিকে কাম তো করতেই হবে যতই আনন্দ হোক। তো এদিকে বিছনা টিছনা পরিষ্কার করে নিচ্ছি। ওই ঘরে এখনও বাপ বেটি উঠে নেই, ওই ঘরের বিছনাটা না পরে না উঠাবো, এই ঘরটা তো আগে পরিষ্কার করে নি। এই চাদরটা নিয়েছিলাম আমি মেশো থেকে, কেমন লাগছে বলিও তো? আমাকে তো বেশ ভালো লাগছে, কারণ এই ঘরে তো আর কেউ ঘুমানি হয় না, তাই পেতে রেখে দিয়েছি। এমনি তো বাড়ির মধ্যে লোকজন আসলে মানে নতুন চাদর পাততেই লাগে। তো এটা কয়দিন হলো বিছনার মধ্যে দিয়েছি, তো এখন আর উঠাবো না, থাক পরে ধুয়ে দিব না হলে। তো এই যে যে করি তেই করি, কাজ তো আমাকে করতেই হবে। এই যে কাপড় সাপড়গুলো সব এখন গুছিয়ে নিচ্ছি। জানোই তো একটা কাম ধরলে কত কামই না বাড়ায়, যতই তাড়াতাড়ি কাম করতে চাই অতই আর কাম দেরি হয়ে যায়। কি করব, এত সকালে উঠে যে কামই যদি না শেষ হয় তাহলে আর বলো। যতক্ষণ না মাম্মাম ওঠে নেই ততক্ষণ আমি কামগুলো আস্তে ধীরে করে নিতে পারবো। আস্তে ধীরে বলতে যত তাড়াতাড়ি পারি অত তাড়াতাড়ি করে নেই, কারণ আমার মাম্মাম উঠলে যে কান্নাকাটি শুরু করে দেয় সেটা তার বলার বাইরে। মানে এত কান্না করে, এত কান্না করে, মানে ভ্যাকসিন দেওয়ার পরে সেটার বলার মতো না। মনে হয় ওকে যেন আমি মেরেছি, এইভাবে করে কান্না করে, এত চিল্লাচিল্লি। তো যাই হোক, এদিকে ঘরের কাজকর্ম সেরে উঠানটাও ঝাড় দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ উঠানের মধ্যে কত জল হয়েছে আর কত না বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি পড়ে আছে। কি আর করবো, বৃষ্টির মধ্যে উঠান টুঠান ঝাড় দিয়ে এখন ঘরটা মুছে নিচ্ছি। তারপর এই যে পূজার ঘরে বিছনার নিচটা মুছে নিচ্ছি। যতই না পরিষ্কার রাখবো ততই না ভালো বলো। এ আমি খাটের নিচ না মুছলে আর ভালো লাগে না, তাই খাটের নিচে ঢুকে পুরো পরিষ্কার করে নেই। কয়দিন থেকে ভেবে আসলাম যে এটা গুছাবো গুছাবো, গুছানি আর হচ্ছে না। তো আজকে যে তে করে গুছানি তো লাগবোই, কারণ বাড়িতে যে লোকজন আসবে এলোমেলো দেখলে কি ভালো লাগে বলো। মামা উঠে পড়েছিল, ওকে আবার খাইয়ে দিয়ে আবার ঘুম পাড়া দিয়েছি। এদিকে বরমশাই স্নান করে পূজাও করে নিয়েছে, আমার এখনও হয় নাই, আমার আজকে অনেকটাই দেরি হবে। তো যাই হোক, কাজ তো করতেছি, এমনি তো বসে আছি না, কাজ কাজের জন্য তো আজকে দেরি হবে। তো যাই হোক, এই যে এই সাইডটাও গুছিয়ে নিচ্ছে। আর আমার ঘরে যে এত ইঁদুর হয়েছে সেটা আর বলার বাইরে। রোজ রোজ আমার আলু আর পেঁয়াজ থাকে না বলো, এটা কি হয়? এই যে এদিকে আনিয়ে এনে রেখে দেয়, কত না ল্যাতরা পাই করলাম, মানে অনেক। প্রত্যেক দিন ভাবি যে ইঁদুর মারা ওষুধ দেবো, কিন্তু ইঁদুর মারার ওষুধ নাকি দেওয়া যায় না। তো এদিকে স্নান দান করে পূজা করতে এসে পড়েছি। শাশুড়ি মা যেই নাইটিটা দিয়েছিল ওটা পরেছি আজকে। ওই দিন তো সেলাই করেছিলাম, পরানো হয় নাই, তো পরবো পরবো করে আর পরানো হয় নাই। আমাকে না নতুন কাপড় পরতে না একদমই ভালো লাগে না, কারণ এখন তো গরম দিন, যত পুরানা আছে সেটাই ভালো লাগে পরতে আর কি। নতুন গলে কেমন নাকি গায়ের মধ্যে হানে, সেজন্য পরবো পরবো। আর শাশুড়ি মা বলে আমার নাইটিটা দিয়েছি পছন্দ হয়নি নাকি? পছন্দ তো হয়েছে, মানে আমাকে ভালো লাগে না নতুন জিনিস গরমের মধ্যে পরতে। তো যাই হোক, আজকে পরেছি। প্রত্যেক দিন বলে আমি দিয়েছি যেন কি পরো না নাকি, এটা কি ভালো লাগে বলো? তার জন্যে পরে নিলাম আজকে। এই নাইটি পরে পূজাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছ কত জল হয়েছে আজকে আশা আশেপাশে, মানে এত বৃষ্টি হচ্ছে কদিন থেকে, জলে জল হয়ে গেছে এই দিকটা। আমি যেই জায়গায় কাপড় দিই ওই জায়গার মধ্যেও জল হয়ে গেছে। এখন একটু বৃষ্টি কমেছে, তাই ছাদে এসে কাপড় দিতে। এখন তো আর ওই জায়গায় কাপড় দিতে পারবো না, তাই ছাদেই দিব এখন। একটা দিদিভাই আমাকে ইউটিউব থেকে কমেন্ট করেছিল আমি আমার মামামকে কি ভিটামিন দেই। তো আমি মেনলি সাজেস্ট করব তুমি ডাক্তার দেখায় ভিটামিনটা ইউজ করো, কারণ আমি ডাক্তার দেখানোর পরে এই ভিটামিনটা দিয়েছে। আর নাকি শুনেছি এই ভিটামিনটা খাওয়ানো যায়, কিন্তু আমি যেটা ভালো বুঝি তুমি ডাক্তারটা একবার দেখায় নাও। আমি গুয়াহাটি ডাক্তার দেখাইছি, তো যদি চাও তাহলে আমি সব কন্ট্যাক্ট দিয়ে দিব তোমাকে। তো যাই হোক, এদিকে তো ওই যে কাপড়গুলো দিয়ে দিচ্ছে, আর এত হাওয়া চলতেছে সেটা আর বলার বাইরে, মানে হাওয়ায় মনে হচ্ছে আমি উড়ে যাব। এই ক্লিপগুলো যদি না দেয় কাপড় যে কই থেকে কই যাব সেটা আর বলার বাইরে। আর মামামের কাপড়গুলো যে এত ছোটো, রোদ্রে দিতে অনেকটা কিন্তু দেরি লাগে। আজকে তো রোদ উঠবো না সেটা তো ভালো মতনই জানি। এই যে মামাম উঠে স্নান করাই দিয়েছি ওকে, মামাম এখন পুরা রেডি, ওকে এখন ঘুম পাড়ায় দিব।
রান্নাবাড়ি খালি সিম্পল, এদিকে চিকেন আর পাঁপড় ভাজি, আর কিচ্ছু বানাইনি। প্রত্যেকদিন আর বানাতে ভালো লাগে না, আজকে শরীরটা ভালো লাগতেছে না, তো তরকারি হয়ে গেছে। মাম্মা ওদিকে ঘুমাচ্ছে, তরকারিটা নামিয়ে নিই।
আজকের তরকারিটা যা সুন্দর কালার হয়েছে না, বর তো দেখে খুশিতে পাগল হয়ে যাবে। তো এই যে পাঁপড় ভাজি ভাত হয়ে গেছে, এগুলো এখন পরিষ্কার করে নিই।
প্রত্যেকদিন কি এত রান্নাবাড়ি করতে কি ভালো লাগে বলো? আমারও তো কোনো দিন ইচ্ছা যায় যে আমি হালকা পাতলা খাইতে, তো আজকে সেই হালকা পাতলাই বানাইছি। মাংসটা বটে আছে, কিন্তু রাত্রে আবার রান্না করতে লাগবে, জানি না কি যে রান্না করব। আজকে যেহেতু ডাল বানাইনি, তরকারি বানাইছি, দেখি কি হয়। তো এই যে এত
তো এইদিকে সেলাই নিয়ে বসছিলাম, তো মা উঠে গেছে, আমি সেলাই শেষ, মাকে নিয়ে বসে আছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম মা মেয়ে মিলে। বর তো চলে গেছে দোকানে। ঘুম থেকে উঠে এই যে আবার সেলাই নিয়ে বসেছি, কারণ আমার কুলবালিশের কাভার বানাতে লাগে, এখনও বানাই নাই। এটা আগে তো মেয়েরটা বানাইছি, এখন আর কি আমাদেরটা বানাবো। অনেকদিন হয় বানাইছে কিন্তু কাভার বানানো হয় নাই, বানাবো বানাবো করে এখন যেহেতু মিশিং এসে নিজেই বানাতে পারবো। ভাবছিলাম অর্ডার দেই, অর্ডার দেওয়া জিনিস আর নিজে হাতে জিনিস বানানো কতটা না ডিফারেন্ট বলো। তো যাই হোক, এদিকে সেলাই নিয়ে বসে পড়েছি, সন্ধ্যা লাগবেই আর। তো আমার আরেকটা দিদিভাই কমেন্ট করেছে, আমি মেশিনটা কি আমি এখন ব্যবসা শুরু করব? না না দিদিভাই, আমি ব্যবসা কোনো শুরু করব না। আমার হলো ছোট বাচ্চা, আমি কিভাবে বলো ব্যবসা করব, আমি সেরম জানি না, টুকটাক সেলাইয়ের এটা জানি, তো এর জন্য এনেছি। কতই আর হাত দিয়ে সেলাই করব, তাই এই মেশিনটা এর জন্য এসেছে। হাত দিয়ে সেলাই করতে করতে হাত ব্যথা হয়ে যায়, তাই এই যে মেশিনটা আনানো। তো যাই হোক, দুইটা কাপড় বানানো হয়েছে, এখন বালিশে পরাবো। এই যে এখন পরাইতে আইছি, মামা মোদি ঘুমাচ্ছে, এদিকে আগে ফিতা করে ঢুকাই নেই, একটা ফিতা বানাইছি, মানে আরেকটা বানাইতে যে চারটা যে লাগে সেটা আর ভুলে গেছি, এখন আরও সেলাই করতে লাগবো। মামা মোদি কান্না করতেছে, মামামকে এখন আবার যা নিব, তারপর আবার সেলাই করব। কোনটা যে কি করব কখন ভালোই লাগে না। জানো তো, আমার যখন বিয়ে হয় নাই, আমাদের এদিকে পূজা হইতো, তো শঙ্খ খেলা হইতো। প্রত্যেকবার আমি ফার্স্ট না সেকেন্ড হয়েছি। আমার বাড়িতে অবশ্য প্রাইজটা গেছে, আমরা দুই বোন মিলে জিতেছি। আমার বোন আরেকটা আছে, আমার বোন না হলে আমি দুজনের প্রাইজটাই বাড়িতে গেছে। তো যাই হোক, এদিকে আবার ভোট চাইতে এসে, এই যে ভোট যে শুরু হয়েছে, এখন লোকজন খালি বাড়িতে আসে, আমাকে ভোট দিবে, আমাকে ভোট দিব। ভোট তো দিবই বটে, কিন্তু আমার শ্বশুর বলে যে আমার আর কি এই রাস্তাটা ঠিক করে দিতে লাগবো। সবাই বলে জিতার পরে দিয়ে দিব। তো যাই হোক, যে যেতে দেখা যাবে পরে। এদিকে সন্ধ্যা হয়েছে, আজকে চা খাবো, লাল চা। দুধ চা বানাইতে গেছি, দেখি যে এই যে এভরিটা শেষ হয়ে গেছে, তাই লাল চা বানাবো। এদিকে মাম্মামকে নিয়ে চাটা বানাচ্ছি, আন্টি এসে গেছে, তাই দুজন মিলে চা খাবো। একজন তো চা খাইতে ভালো লাগে না, আমিও সন্ধ্যার সময় খাই না, তাই আন্টি এসে বললাম চা বানাই, তো আন্টি বললো বানাও, আমিও বল এই যে লাল চা বানায় বসে গেছি দুজন মিলে চা খাইতে। তো এই যে মাম্মামকে নিয়ে, মাম্মাম মনে মনে ভাবে যে আমি যে কবে যে খাইতে পারবো, আমাকে কেন দেয় না, চাটা তো গরম সেজন্য আমি খাইতে পারি না, চা আমি ঠান্ডা করেই খাই। এদিকে দুজন মিলে গল্প করে নিচ্ছি। এখন তো প্রত্যেকদিন বিকালে বৃষ্টি হয়, সেজন্য আর বাইরে যেতে পারি না, তো বাড়ির মধ্যে আসে। এখন মোটামুটি সাড়ে ছটার মতন বাজে। তো আন্টি এসেছে সাড়ে পাঁচটার সময়, আজকে অনেকটা দেরি করে এসেছে। তো মাম্মামকে এখন দিয়ে তারপর আবার আমি কাজ করব। মানে আন্টি এসে এই যে আমার মাম্মামকে নেয়। আমাদের এই যাই বাড়ি নেই, যাই হোক দুই একটা বাড়ি আছে, তো এই যে আন্টিটাই আমাদের বাড়ি আসে। তো এই যে আন্টির কোলে দিয়ে আমি এখন গল্প করব আর কাজ করবো। এই যে মাম্মাম দেখতে পাচ্ছ আন্টি করে কি সুন্দর চুপচাপ করে থাকে, কিন্তু আমাকে দেখলে আবার কান্নাকাটি শুরু করে দেয়। তো আন্টিরা আমার মধ্যে বেশ বন্ডিং হয়েছে, মানে আমরা বন্ধুর মতন। যাই হোক আমার আমার থেকে তো অনেকটাই বড়, আমার মায়ের সমান, আমার মার থেকেও আর কি বড়। তো তাও এখন নাই যেহেতু, এখন আমার সাথে আসে গল্প করে। এমন এখন হয়েছে আমার আমার সাথে না গল্প করলে নাকি ওনার ভালোই লাগে না। যেদিন আসতে পারে না ওই দিন আমরা ফোনে গল্প করি। তো যাই হোক অনেকটা গল্প করলাম এই আন্টির বিষয়ে। আমার মাম্মাম দেখতে পাচ্ছ কত কান্না করতেছে, আমি না কাজ করতেই পারি না এই আমার মাম্মামকে নিয়ে, খালি কান্না করে। এই দেখতে পাচ্ছ মুখের সাইজ কি করেছে আমার মাম্মাম।
তো এখন ঘড়িতে আর কি সাড়ে সাতটার মতন বাজে। তো আজকে আবার রান্না করতে লাগবো, দুপুরের তরকারি শেষ হয়ে গেছে, শুকনো মাছ বানাতে বলছে বর। তো যাই হোক মাম্মাম ঘুমিয়ে পড়লো, এদিকে কাজ আছে কয়টা কাজ করে তারপর আবার রান্নাবাড়ি করবো। কোলবালিশের কাভারটা তো এখন তো লাগাতে পারিনি, তো এখন আর কি লাগাবো।
আচ্ছা বলো তো আমার কোলবালিশের কাভারগুলো কেমন হয়েছে বলিও। হ্যাঁ আমি কিন্তু তাহলে ভালো লাগে কাম করতে, আমাকে তো ভালোই দেখা যাচ্ছে বানানোর পরে আর লাগানোর পরে কত না সুন্দর দেখা যাচ্ছে বলো। আরও অন্য ডিজাইন করে বানাইতে চেয়েছিলাম, কিন্তু কাপড় শেষ হয়ে জন্য এই এমন ডিজাইনটা বানাইছি। তো যাই হোক এদিকে কাজ করলে তো ওইদিকে দেরি হয়ে যাবে, তার মধ্যে আমার মাম্মা উঠবে, তাই ভাবলাম আগে রান্নাটা সেরে নিই, রান্নার মাঝখানে এসে এসে কাজগুলো করব। মানে একটার পর একটা, একটা আরেকটার পর একটা, আমার কাজ করেই থাকতে লাগে, মানে কোনো টাইমে আর ভালো লাগে না এত কাজ করতে। এই যে শুকনা মাছ আলু দিয়ে বানাইতে বলছে, এই যে কেটে বেছে নিচ্ছি। তা মামাম উঠে গেছে, মামামকে ওর দাদুর কোলে দিয়ে আসবো।
এমন করলে কি রান্নাবাড়ি করা যায়? তুমি বারে বারে কান্না করবা, আমি কিভাবে রান্না করব? হ্যাঁ আমি কিভাবে রান্না করব? আমার রান্না করতে লাগবো না? তুমি খালি বারে বারে ঘুম থেকে উঠবা আর কান্না করবা।
তো আমার যেহেতু রান্না করতে লাগবো, এখন ওকে দিয়ে আসি আর দাদুর কুলে। তো রান্না বাড়ি শেষ হলে ওকে আবার নিয়ে আসবো। চলো তাহলে মা।
আমার তো রাত্রে রান্নাবাড়ি একদমই ভালো লাগে না, সেজন্য আমি দিনেই সব কিছু রান্না করে রাখি। আজকে শেষ হয়েছে তার জন্য। আর এখন মামাম যেহেতু দিকদারি করে, রাত্রে তো রান্নাবাড়ি একদমই।
তোমরা কি এই মরিচটা চিনো? এই মরিচটার নাম কিন্তু ভূত জলকিয়া, সেই ঝাল খাইছি।
এই মরিচটা দিয়ে আজকে না শুকনা মাছ বানাতে বলছে, বর বলেছে ঝাল ঝাল করে শুকনা মাছ বানাবো। তো এই যে ঝাল ঝাল করে বানাবো। আর একটা না রসুনের চাটনি বানিয়ে নিচ্ছি, অনেকদিন থেকে খাওয়া হয় না, তো ভাবলাম আজকে যেহেতু রাত্রে রান্নাবাড়ি করছি অল্প করে বানাই নি। এই যে বানানো হয়ে গেছে। তো এদিকে তরকারিটা হইতে থাক, এদিকে এসে কাজ বাজ করে নিচ্ছি। আবার মাম্মাম অল্প অল্প শোনা যাচ্ছে যে কান্না করতেছে, কখন যে আমি ওকে নিয়ে আসবো। ওইদিকে কান্না করলে আর আমাকে ভালো লাগে না, মানে কখন যে নিয়ে আসবো ওকে। এদিকে কাজও হচ্ছে না আর ও কান্না করে আছে, কি আর করবো। ও রাত্রে একদমই থাকতে চায় না কারো কাছে। তো যাই হোক, এদিকে মাম্মামের কালি শেষ হয়ে গেছে, এখন কালি বানাবো আর কি। আমি প্রদীপ দিয়ে কালিটা করি আর কি, সর্ষের তেল প্রদীপ আর কাজল দানিটা উপরের মধ্যে দিয়ে দিই। কালকে সকালে আর কি উঠাবো এটা, দেখবো যে বেশ সুন্দর কালি হয়ে গেছে। এর আগেও করেছিলাম, ওটা না শেষ হয়ে গেছে, এখন আবার নতুন করে করে নিচ্ছি, এই জায়গার মধ্যে রেখে দিব।
আমি মাকে আমি মাম্মামকে নিজের হাতে কাজল তৈরি করে পরাই। এই যে প্রদীপ দিয়ে এইভাবে এটা দিয়ে দিই, তো কাজল দানি।
কাজল নাকি চোখে দিলে নাকি চোখটা বড় বড় হয় সবাই বলে। তো আমি মাম্মামকে দিনে তো দিয়ে দিতে পারবো না, তার জন্য রাত্রে দিয়ে দিই। আমি সাধারণত ফোঁটাটাও দিতে আর কি অত ভালোবাসি না, তো যে সবাই বলে কোনো টাইমে দিয়েই দিই না, সবাই বলে জন্য সেটাই আর কি দিয়ে দিই। কালকে যেহেতু মঙ্গলবার, এদিকে সব কিছু এখন ধোয়াধুয়ি করে রেখে দিব। কালকে তো সকালে পাবো না, টাইম পাবো না, সেজন্য রাত্রে যতটুকু পারি সেটাই করে রাখি। কে আর কালকের জন্য রাখবে বলো।